বীরভূমে এখন জিনিস হবে ছাগলের ওখানে ধান খাচ্ছে ছাগল বাঘ আছে ওখানে বীরভূমে খাবে ছাগল বাঘকে খাবে এখন অনেক কিছু দেখুন না কত রঙ আজকে শুনানি প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারকে রিপোর্ট তলব করেছে দেখুন গতকালই এই রায় এসেছে অবজারভেশন এসেছে এসেছে কোর্টে যেখানে মহামান্য আদালত বলেছে রাজ্য সরকারকে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলে বাঙালি হিন্দু শরণার্থী অর্থাৎ যারা বাংলাদেশ থেকে বাঙালি হিন্দুরা এসেছে তারা কোথায় কোথায় কী সংখ্যা তাদেরকে আটক করে রাখা হয়েছে তারা বিবৃত দেওয়ার জন্য তার সাথে কেন্দ্র সরকারকেও বলা হয়েছে যে তাদের যে আইন নতুন যে অ্যাক্টে পরিবর্তন এসেছে সেই অ্যাক্টের বিষয়ে রাজ্য সরকারদেরকে অবহিত করানোর জন্য কেন্দ্র সরকার কি কি করেছে সেই বিষয়ে জানতে চাওয়া হয়েছে কেন্দ্র সরকারের বিষয়টি আমরা আমাদের তরফ থেকে কেন্দ্র সরকার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে এবং ফরেনার্স অ্যাক্টের যে পরিবর্তন হয়েছে সেই আইন অনুসারে বাংলাদেশি হিন্দুরা যারা ঢুকেছেন ওফার থেকে পারে অর্থাৎ যাদেরকে যারা শরণার্থী কিন্তু তাদেরকে অনুপ্রবেশকারী বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হিন্দু বিরোধী পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু বিরোধী সরকার তারাই তাদেরকে আটক করে রেখেছে তাদেরকে ছাড়তে হবে আজ না কাল ছাড়তে ছাড়ার ব্যবস্থা আমরা কোর্টের মাধ্যমে করবো কোর্ট কানমলে দিয়ে রশিদ ছাড়বের নথি হিসেবে গণ্য করার আবেদন জানিয়ে হাইকোর্টে মামল দেখুন রসিদ মামলার কারি যারা করেছে তারা বলতে পারবেন বিষয় আছে তবে এটা ঠিক যারা সিএতে অ্যাপ্লাই করেছে তারা বাংলাদেশি শরণার্থী তাদের বর্তমান আইন অনুসারে একবার চলে আসার পর আপনি ফেরত পাঠাতে পারেন তো তাদেরকে তো আজ না হয় নাগরিকত্ব দিতে হবে আর নাগরিকত্ব দিলে পরে আপনাকে তো তাকে ভোটাধিকার দিতেই হবে তো সেই জন্য ভারতীয় জনতা পার্টি মনে করে যে বিষয়টিকে সহানুভূতির সাথে দেখা উচিত আমাদের তিনজন আবার অসুস্থ হয়ে পড়েছেন মমতাবালা ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সারাক্ষণ বলে গেলে গেলেন সিএতে অ্যাপ্লাই করবেন না সিএতে অ্যাপ্লাই করবেন না সিএতে অ্যাপ্লাই করবেন এখন অনশন করছেন কেন এখন নাম কাটা যাচ্ছে কাদের যারা সিএতে অ্যাপ্লাই করেনি যারা সিএ করে নাগরিকত্ব পায়নি তাদের নাম কাটা যাচ্ছে হিন্দুদের এর জন্য দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বলে ঢাকুর যদি ওনাকে অনশনই করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে গিয়ে বা নবান্নের সামনে গিয়ে অনশন করবে বলছি এসএসসি একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের ফলাফল হয়েছে এবং রেজাল্ট দেখার চাপে ওয়েবসাইট ক্র্যাশ করে গেছে এখনো পর্যন্ত স্লো স্লো করে চলছে সরকারি ক্র্যাশ করে যাচ্ছে তো তারা আবার ওয়েবসাইট এই সরকারের ওয়েবসাইট আছে এটাই তো সবথেকে বড় কথা সরকারটাই তো ক্র্যাশ করে চলে গেছে বলছি পাথর জেল মুক্তি আলিপুর সিবিআই কোর্টে বয়ান রেকর্ড শেষ সোমবার সাক্ষ্যদান শেষ হলেই জামিয়ে জেল থেকে মুক্তি পেতে পারেন এই প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ এসপি সিনহা সুবীরের সহ দেখুন সে তো কোর্টের ব্যাপারে বিষয়গুলো

এই ইস্যুকে ধরে বাঁচার চেষ্টা করছে ঘরপুটে ধরে বাঁচার চেষ্টা করছে কিন্তু প্রথম কথা হচ্ছে বাঙালির গান বাঙালির বাজনা সেগুলো তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে যা বাংলাদেশে বা ইউনুস সরকার গানের শিক্ষক এবং ফিজিক্যাল এডুকেশনের শিক্ষকদের নিয়োগ বন্ধ করে দিল মৌলবাদীদের চাপ তো তখন কেন এই গান প্রেমীর একটা শব্দ ব্যবহার করল সেই গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীতের গান নেই গানের শিক্ষক রবীন্দ্রসঙ্গীতও গান বাংলাদেশে তো তাদের যখন ব্যান্ড করে দিল তখন দেখবেন একটা কোনো কথা বলছে না কোন গানের শিল্পী কেউ সব জানে ওখানে কথা বললে পরে এখানে যাই সমস্ত মৌলবাদী শক্তি আছে তারা এসে ফল লাগিয়ে